এখানে এখানে কি মনে হয় রুমে?
এখানে হলো তাকে গোসল দেওয়া হয়।
আগে দুই দরকার না।
बका सबसे औला वो आला।
আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। আমরা এখন শাহ সুরুলিয়া নুরের দরবার নাগের সাথে আছেন হযরত মাওলানা হাফেজ সৈয়দ বুরহানুদ্দিন শাহ নুরি মাদানী সহ আমরা এখন মাওলায়ে কায়নাত শাহেনশাহ বেলায়েত ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী ইবনে আবি তালেব কারামাল্লাহু ওয়াজহুর ঘর মধ্যে আমরা ওনার পবিত্র বাসভবনে আমরা এখানে তশরিফ এনেছি। আমরা সবাই মুসাফিরের কাফেলার, বাগদাদের কাফেলা, কারবালার মুসাফিরগণ, নজফ শরীফের মুসাফিরগণ, আমরা এখন হযরত আলী রাদিয়াল্লাহু আলাইহিস সালামের ঘর মুবারকে আমরা এখানে জিয়ারত এসেছি। এগুলো অনেক বছর আগের ঘর, যে তিনি এ ঘরে থাকতেন, এই ঘরে বসবাস করতেন। ইমাম হাসান হুসেন আলাইহিস সালামদেরকে নিয়ে পরিবার এখানে থাকতেন। এই ঘরের মধ্যে তিনি ইন্তেকাল আগ পর্যন্ত বসবাস করেছিলেন। এটা অত্যন্ত বরকতমণ্ডিত স্থান, যেহেতু শাহেনশাহ বেলায়েত এখানে অবস্থান করেছেন, এখানে আরাম করেছেন, বসবাস করেছেন। যেখানে আল্লাহর কদম পড়লে এটা আদম মুকাদ্দাস হয়ে যায় পবিত্র। এখানে সেখানে বেলায়েতের সম্রাট মাওলা কায়নাত যে ঘরে বসবাস করে আমরা সেই ঘরে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আল্লাহ যেন এই ঘরের উসিলায়, এই পবিত্র বাসভবনের উসিলায় মাওলা কায়নাতের আজকে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করতেছি যে মাওলা কায়নাতের ঘর মুবারকে আমরা আসতে পেরে আমরা আবেগ আপ্লুত হয়েছি। এখন আমরা যাব যে জায়গায় হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ইন্তেকাল করে গোসল দেওয়া হয়েছিল এবং কাফন করানো হয়েছিল। এখন আপনাদের দেখবো সেখানে।
এই জায়গার মধ্যে আমাদের আমাদের আল্লামা ফারুকী হুজুর এখানে আমাদের সাথে আছেন। আমাদের তিনি দেখে দিয়েছেন যে আল্লামা আহমদ রেজা ফারুকী মাদ্দাজিল্লাহ আলীর নেতৃত্বে আমরা এখানে এই জিয়ারতে আসলাম। এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মওলা কায়িনা শাহিন শেখ বেলায়েত শেরে খোদা মুশকিল শাহ ফাতেহ খৈবর হযরত আলী আলাইহিস সালাম রাদিয়াল্লাহু আনহু ওয়াকারামাল্লাহু ওয়াজহুর, এটা হচ্ছে কাফন পরিধানের স্থান। এই জায়গায় কাফন পরেছিলেন, এই গোসল দিয়েছিলেন। প্রথমে এখানে গোসল দিয়েছিলেন, এরপরে কাফন পরেছিলেন। এখানে লেখা আছে। এই জায়গার মধ্যে আমরা আসতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, মাওলা কায়িনের দরবারে শুকরিয়া আদায় করছি, আহলে বাইতের রসুলের প্রতি শুকরিয়া আদায় করছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উসিলায় এবং আহলে বাইতের উসিলায় আল্লাহ যেন আমার সবই কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।